আমি তাহার আশ্রয় গ্রহণ করিতেছি। জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দ হরি হরি বল। জয় জয় শ্রী রাধে, জয় মহাপ্রভু। জয় জয় গৌরচন্দ্র, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় শ্রী গৌর ভক্তবৃন্দ।
ভাবার্থ নিচে।
অত্যুদার সগৌর কৃষ্ণ অতি উদার যে গৌররূপী শ্রীকৃষ্ণ চিরাত অদত্তাং চিরকাল যাবৎ অদত্ত সপ্রেম নামামৃত নিজ গুপ্তবিতং আপন প্রেমের সহিত নামরূপ অমৃত অপামরং জনেভ্য পামর জনসমূহকে বিততার বিতরণ করিয়াছেন এবং অহং তাং প্রপদ্য আমি তাহার আশ্রয় গ্রহণ করি। হরে কৃষ্ণ। ভাবার্থ, যে অতি উদার পরম করুণিক শ্রী গৌরাঙ্গরূপী ভগবান শ্রীকৃষ্ণ চিরকাল যাবৎ অলভ্য শ্রীকৃষ্ণ বিষয়ক নামরূপ অমৃত অতি হীন জনসমূহ পর্যন্ত বিতরণ করিয়াছেন, আমি তাহার আশ্রয় গ্রহণ করিতেছি। জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দ হরি হরি বল। জয় জয় শ্রী রাধে, জয় মহাপ্রভু। জয় জয় গৌরচন্দ্র, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় শ্রী গৌর ভক্তবৃন্দ। এবে শুন ভক্তি ফল প্রেম প্রয়োজন, যাহার শ্রবণে হয় ভক্তি রস জ্ঞান। কৃষ্ণের অতি গাঢ় হইতে প্রেম অভিধান, কৃষ্ণ ভক্তি রসে সেই স্থায়ী ভাবনাম।
ভাবার্থ পবিত্র শতগুণ দ্বারা আত্মা বিশেষ রূপ বৃত্তিমান হইলে সূর্য উদয়ের পূর্বেই অদৃশ্যমান অন্ধকার বিনাশী সূর্য কিরণের সম প্রেমাবির্ভাবের পূর্বেই আবির্ভূত শ্রীকৃষ্ণের প্রীতিভাবাপন্ন হইলে এবং শ্রীকৃষ্ণ সম্পর্কে রুচি সমূহ, যেমন তাহাকে প্রাপ্তির রুচি, তাহার তুষ্টি সাধনের রুচি, সুহৃদতুল্য ব্যবহারের রুচি ইত্যাদি দ্বারা চিত্তের নির্মলতা সম্পাদিত হইলে তাহাকে ভাব কহে।
বাড়ি যাবি? বাড়ি যাবি না? হ্যাঁ?
এই দুই ভাবের স্বরূপ তটস্থ লক্ষণ, প্রেমের লক্ষণ নেবে শুনো সনাতন। সমগ্র মসৃণ স্তাব্যত মমতাসী স্বয়ংকৃত ভাব স এব সান্দ্রাত্মা বুধই প্রেমা নিগদ্যতে। শুদ্ধ সত্য বিশেষাত্মা হল ভাবের স্বরূপ লক্ষণ। চিত্ত মাকনস মাশ্রীনক্য হলে ভাবের তটস্থ লক্ষণ। যাহাতে মানস সম্যক প্রকারে বিশুদ্ধ হয় তাহার স্নেহের অতিশয্যা প্রযুক্ত গাঢ়তা প্রাপ্ত হয়। পণ্ডিতগণ সেইরূপ ভাবকে প্রেম কহে। অনন্যা মমতা বিষ্ণু মমতা প্রেমসঙ্গতা ভক্তি বিচ্যুতে রিচ্যুতে তে ভীষ্ম প্রহ্লাদ ধোপ নারদ।
ভীষ্ম, প্রহ্লাদ, উদ্ধব ও নারদ কর্তৃক ইহাই কথিত হইয়াছে যে শরীরাদি অপরাপর বিষয়ে মমতা না হইয়া একমাত্র ঈশ্বরের প্রেমসঙ্গত মমতা হইলেই তাহাকে ভক্তি নামে অভিহিত করা হয়।